আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে।
কিছুদিন আগে আমার ভাইয়ের একটি মেয়ের বিয়েতে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করেছিলাম, সেই ভিডিওটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বলেছিলাম একটি প্রোগ্রাম আছে, এই সেই প্রোগ্রাম যে বিয়েটার জন্য অনেক পরিকল্পনা ছিল, অনেক মানে আগ্রহ আশা নিয়েছিলাম কবে বিয়েটা হবে, বিয়েতে যাব, অনেক এনজয় করব। বা এখানে অনেক পরিচিত মানুষ আছে আমার, যাদের সাথে অনেক দিন পরে আমার দেখা হয়েছে বা আমার দেখা হয়ে খুবই ভালো লেগেছে। আর কনে বরকে তো আপনারা প্রথমেই দেখতে পেরেছেন, মাশাল্লাহ কতটা সৌন্দর্য ওদেরকে লাগছিল সেটা তো আপনারা দেখেই বুঝেছেন। সকলেই তাদের জন্য দোয়া করবেন, তাদের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়, তারা যেন অনেক ভালো থাকতে পারে, আল্লাহর রহমতে তারা যেন সারা জীবন যেন একসাথে থাকতে পারে, সেই দোয়া সকলেই করবেন। আর এখানে যাওয়ার পরে আমার মেয়েরাও খুব আনন্দিত ছিল, কারণ ওরকমভাবে মেয়েদেরকে নিয়ে বের হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না। মেয়েরাও বিয়েতে গিয়ে খুবই খুশি ছিল। বিশেষ করে যে আমার ছোট মেয়ে, সে সে তো অনেক খুশি ছিল। আমার বড় মেয়েটা কিন্তু আমার ছোট মেয়েটা কিন্তু একদম চঞ্চল, তাকে কোনো কিছুই বলে দিতে হয় না। আরেকটা টুকটুকে এসে পড়ছে দেখেন, এটাও আমার এক ভাইয়ের মেয়ে হয়। ওরা দুজনে মিলে খুব দুষ্টুমি করতেছিল, খুব এনজয় করতেছিল, বউয়ের ধারে বারবার যাচ্ছিল, ছবি তুলছিল, এই নিয়ে সে খুবই ব্যস্ত ছিল ওই বিয়েতে। তারপরে দেখেন ছবি তোলার জন্য চলে গেছে, বিভিন্ন ধরনের পোস্ট নিচ্ছে সে। দেখেন তাকে কিন্তু কোনো কিছু বলে দেওয়ার প্রয়োজন নেই, সে একা থেকেই সব কিছু বোঝে। কিন্তু আমার বড় মেয়ে একটু বেশিই লাজুক, তাকে অনেক কিছুই দেখা যায় অনেক সময় বলতে হয়, সে ওরকমভাবে ক্যামেরার সামনে আসাটা খুব একটা বেশি পছন্দ করে না। তারপরও মাঝে মাঝে আমি নিয়ে আসি। আর এই বিয়েটা হচ্ছিল বিএম ভবন, বাংলা মোটর, সোনারগাঁওয়ের পিছে। যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না তাদেরকে উদ্দেশ্য করে বলে দিলাম নামটা। এখানে ডেকো
লাল শাড়ি পরে আমিও চলে আসলাম আপনাদের সামনে। সবসময় তো আপনাদের আড়ালেই থাকি, মাঝে মাঝে তো একটু সামনেও আসা লাগে, কি বলেন?
সব কিছু তো আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আর এখানে মূল কথা হচ্ছে ভিডিও যেহেতু আমার একাই করতে হয়, আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, সেজন্য অনেক কিছু অনেক সময় দেখা যায় আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ নিজের আত্মীয়দেরকেও সময় দিতে হয়, পরিচিত মানুষগুলোর সাথেও একটু সময় কাটাতে হয়, তার ভিতরে ভিডিও করতে হয়। তো এর ভিতরে আমার বাসা থেকে ফোন এসেছে, বাসায় মেহমান চলে এসেছে, তো আমাদের একটু তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, তাই আমরা খাবার খেতে বসে পড়লাম। আর এখানে সমস্ত খাবারগুলো অনেক মজা ছিল, খুবই ভালো হয়েছিল খাবারগুলো, যে মানে প্রত্যেকটা খাবার বলার মতো না, এতটা টেস্ট হয়েছিল। এখানে খাবারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই আমার মানে একদম মুখে লেগে থাকার মতো স্বাদ ছিল প্রত্যেকটা খাবারের। আর এটা কিন্তু বিয়ের দিনের প্রোগ্রামের অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করতেছি, আর বৌভাতের অনুষ্ঠানটা রাত্রে ছিল, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো এর ভিতরে খাবার দাবার খাচ্ছি আর মনে হচ্ছে যে বাসায় চলে যেতে হবে। এর ভিতরে তো কনে বরকে বিদায় দেওয়া হবে না, তার আগে আমাদের চলে যেতে হবে। বউকে যেহেতু আমি বিদায় দিতে পারি নাই সেজন্য আরও অনেক কিছু আপনাদেরকে শেয়ার করতে পারি নাই, মিস হয়ে গিয়েছে যেহেতু আমি বাসায় চলে এসেছিলাম। তার ভিতরে বরের জন্য একটা খাসি রেডি করা হয়েছে, সেটা তো আপনারা সকলেই জানেন। ভাবলাম সেটাও একটু ভিডিও করে নেই, সেটাও আমার প্রিয় ভাই বোনগুলোকে একটু দেখাই। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে, খুবই ভালো লাগতেছিল, সাজানোটাও আমার খুব ভালো লেগেছে।
এ পর্যন্তই ছিল আমার এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।